ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে ঈদের কি কালেকশন দেখাবেন?
ভাই সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন, পার্টি ড্রেস থেকে সুতি ফরাক থেকে সব আইটেম আছে, চন্ডি, ক্যারাপসেল, জিমচিং সব আইটেম আছে ভাই, একদম নতুন ঈদের কালেকশনগুলো।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলেন তার আগে গাইসের জন্য।
জি ভাই, ঠিকানা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, উম্মে হাবিবা ফ্যাশন, 5 নম্বর গলি, 266 নম্বর দোকান, ঠিক আছে?
উম্মে হাবিবা ফ্যাশন দেখেন গাইস। হ্যাঁ, এখন কালেকশনগুলো দেখান ভাই।
জি ভাই, এই দেখেন একটা কালেকশন দেখেন। আচ্ছা আমি ভাই একটা কম রেঞ্জে একটা মাল দেখাচ্ছি, ঠিক আছে ভাইয়া?
এটা জি জি দেখেন দেখেন ভাই,
এই দেখেন মাত্র 160 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু, মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা ভাই। এটা কোটি দাও, অনেক সুন্দর মাল,
16, 18, 20 ভাই, এটা 1 থেকে 2 বছর লাগবে, মাত্র 160 টাকা।
160 টাকা ভাই। যেটা দেখেন এটা তো দিবেন নাকি?
জি জি, একদম যেটা দেখবেন সম্পূর্ণ এটা পাবেন। আপনার প্রয়োজনে আমাদের দোকানটা ভিজিট করে যাবেন, দোকান আইসা দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। আর যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি জি
আর যদি আরও ডিজাইন লাগে আমরা ইয়াতে ইমোতে ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, কন্ডিশনে তো মাল করেন নাকি?
অবশ্যই ভাই, কন্ডিশনে সর্বনিম্ন 10,000 টাকা মাল নিতে হবে, আর একটা ডিজাইনে সার্ভিস করে নিতে হবে, এটা পাইকারি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনার
অনলি পাইকারি, কোনো খুচরা হবে না।
চ্যানেলে যদি ভিডিও দেখি আসে এতে কোনো অফার আছে?
যে অবশ্যই অফার আছে, যারা সর্বোচ্চ শেয়ার করবে আমাদেরকে আগে দেখাতে হবে, সর্বোচ্চ শেয়ারদাতা ইনশাল্লাহ কিছু একটা সারপ্রাইজ দেবো তাদের জন্য।
তাই তাই। আচ্ছা, পরবর্তী মালগুলা দেখান তো, অনেক সুন্দর ফাটি ফারা গেটা না?
এই দেখেন ছোট বাবুদের মালগুলো দেখাচ্ছি, এই যে এগুলো হচ্ছে আপনার 1-2 বছর বাচ্চাদের, ঠিক আছে?
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস মাত্র 370 টাকা, মাত্র 370 টাকায় 6 পিস মাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওয়াও, ধামাকা অফার। আপনারা যারা ব্যবসা করার ইচ্ছুক ঈদের আগে প্রস্তুতি নেন, অনেক সুন্দর সুন্দর মাল।
এই ভাই একটা নতুন কাপড় বুঝছেন, জিমসিং ভাই, একদম নতুন কাপড়।
এটা কি কাপড় ভাই? জিংচিং কাপড়।
জি, এই মালটা দেখেন খুব একদম নিউ কালেকশন।
ওয়াও, অনেক সুন্দর ভাই, বকলেস দেওয়া বুকে দেখেন গাইস, অনেক সুন্দর মাল দেখার মতন।
জি, প্রতিটা মালে তিনটা করে কালার হবে, প্রতিটা মালে তিনটা কালার। আমি একটা বান্ডিল দেখাচ্ছি ভাইয়া, একদম প্রতিটা মালে বাধ্যতামূলক তিনটা কালার হবে, 4টা 5টা 6টা কালার হয়।
তিনটা করে কালার হবে না? আচ্ছা দেখেন, এটা হলো লাইট লাইট কালার না ভাই?
জি, এই তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার থাকবে নির্ধারিত প্রতিটা মালে।
তিনটা কালার নির্ধারিত থাকবে।
তারপরে একটা মাল দেখাচ্ছি, চন্ডী কাপড়, ঠিক আছে?
দেখি চন্ডী কাপড়।
চন্ডী কাপড়, জি, চন্ডী কাপড়ের মধ্যে করছি, খুব সুন্দর দেখেন কাজগুলো দেখেন খুব সুন্দর, গ্রাউন্ডের মধ্যে।
ওয়াও, প্রিন্টের উপরে বুকে অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর গাছ বুকে দেখেন গাইস,
জি ভাই, এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন আমাদের চলে আসছে, ঠিক আছে? 2025 সালের কালেকশন, সম্পূর্ণ নিজস্ব কালেকশন।
সম্পূর্ণ অনেক সুন্দর নিজস্ব কালেকশন দেখেন গাইস, একবারে গাউন দেখার মতন।
জি, এই আরেকটা দেখেন ভাইয়া, 16, 18, 20, 16, 18, 20।
এটা 16 18 20, যে বুকে পর্যা দেওয়া ভাই।
ভাই আমি দুই একটা মালের রেট আপনাদের বলে দিচ্ছি ভাই, পাইকারি তো রেট বলে দিলে খুচরাতে সমস্যা হয়ে যায়, দোকানদারদের সমস্যা হয়ে যায়, এই জন্য দুই একটা মালের রেট বলে দিচ্ছি, আইডিয়া দিয়ে দিচ্ছি।
জি বুঝছি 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 ভাই। জি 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 জি,
এগুলো 370, 450 এভাবে রেট, ঠিক আছে?
বিভিন্ন রেট বিভিন্ন কালার বান্ডিল দেখেন ভাই। এটা কি মাল? ওরে বাবা, সেই কাপড়।
এই একটা মাল দেখেন নতুন কালেকশন, দেখেন একদম নতুন কাপড়, এটা হচ্ছে চিংফু।
ওয়া, চিংপু কাপড়, অনেক সুন্দর।
জি, একদম নতুন কালেকশন।
এটার প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
এটা প্রাইস মাত্র 350, 450, 550। ভাই প্রতিটা মালের সাইজ থাকে আমাদের কাছে, গ্রুপ থাকে, ঠিক আছে?
550। এই যে আরেকটা ফাটি বরাক।
এই একটা মাল দেখেন, একদম দেখেন, জি জি, একদম আপডেট ডিজাইন দেখেন, ওলনা দেওয়া আছে, একদম আপডেট আছে।
ওয়াও, এটা হলো, এটা কি ভাই? এটা কি নবাব? ওয়াও, দেখেন ভাই, অনেক সুন্দর মাল, বুকে বকলেস দেওয়া আছে দেখেন।
এগুলো সবগুলো আপনার 1-2 বছর বাচ্চাদের লাগবে, ঠিক আছে?
এরপরে
তারপর আমি 22-26 দেখাচ্ছি, 22-26।
এগুলো সব পার্টি ফরাক না ভাই?
জি, পার্টি ফরক, সব পার্টি ফরক।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাল, দেখার মতন মাল,
এই যে 22-26 দেখেন, এই মালগুলো দেখেন খুব সুন্দর, বুকে কাজ আছে, কুচি দেওয়া আছে বুকে, আর কাপড়গুলো একদম নিউ কালেকশন কাপড় দেখেন, সম্পূর্ণ নতুন কালেকশন।
অনেক সুন্দর মাল গাইস দেখেন, সম্পূর্ণরূপে অনেক সুন্দর মাল, আপনি শোরুমে নিয়ে বিক্রি করতে পারেন।
এই একটা মাল দেখেন কি সুন্দর দেখেন, পিছনেও দেখেন সেম সাফা এবং সেম কাপড়, একদম সম্পূর্ণ আনকমন।
এই যে আনকমন, এটা সম্পূর্ণ আনকমন, সম্পূর্ণ আনকমন দেখেন,
একটা মালের ওজন দেখেন ভাইয়া, খুব ওয়েট মাল, খুব সুন্দর কাজ।
একবারে আনকমন। বুকের কাজটা দেখেন,
এটা হচ্ছে আপনার 2 থেকে 4 বছর 5 বছর লাগবে, ঠিক আছে? বাচ্চাদের 22, 24, 26।
2 থেকে 4-5 বছর।
যারা পাইকারি নেবেন তারা একমাত্র যোগাযোগ করবেন, তিনটা সাইজের মাল পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
জি জি, এটা তো সম্পূর্ণ পাইকারি।
আর আমাদের এখানে ভাই, আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি, যারা খুচরা নেবেন তারা শুধু শুধু বিরক্ত করবেন না। আর যে নেবেন সর্বনিম্ন 10,000 টাকায় মাল নিতে পারবেন অনলাইনের মাধ্যমে।
জি
আর যদি দোকানে আসেন সেক্ষেত্রে 6 পিস মালও নিতে পারবেন।
জি
প্রয়োজনে নেবেন, প্রয়োজনে নেবেন না, যদি ভালো মনে হয় তাহলে নেবেন।
জি, আর কি কালেকশন?
এই একটা মাল দেখেন কম রেঞ্জের মধ্যে, একদম মাত্র 220 টাকা, 220 টাকা ভাই।
এটা কম রেঞ্জের মধ্যে তো সুন্দর আছে, মাত্র 220 টাকা। ওয়াও, মাত্র 220 টাকা, অনেক সুন্দর মাল দেখেন।
জি, এই একটা মাল দেখেন, হাতার কাজটা দেখেন,
এই যে আরেকটা মাল,
হাতার কাজ দেখেন, খুব সুন্দর হাতা।
হাতায় কাজ, বুকে কাজ দেখেন, মাত্র 270 টাকা।
এই যে এটা মাত্র 270 টাকা, 70 টাকা। জি,
এটা আপনি অনায়াসে ভাই, আপনারা অর্ডার করলে এটা অনায়াসে 500 550 টাকা বিক্রি করতে পারবেন।
500-600 টাকা বিক্রি করতে কোনো ব্যাপার না। যারা বাসা বাড়িতে বিক্রি করবে তারা অন্তত 500 টাকা বিক্রি করতে পারবে, 500 টাকা।
দেখেন ভাই, বিক্রি করতে পারবেন অনায়াসে ভাই, অনায়াসে, অনায়াসে লাভ করতে পারবেন। এখানে সম্পূর্ণ ফুল সেল দেওয়া হয়, অনেক সুন্দর মাল। পরে কি দেখাবেন ভাইয়া?
এই যে ভাই, তারপরে পর ভাই আমি একটা কথা বলি, একটা ডিজাইনের এক মনে করেন এই সাইজটা আমার কাছে অন্তত 200 আইটেম আছে, ঠিক আছে?
জি বলেন। 200 আইটেম আছে না?
আমি জাস্ট 2-3টা আইটেম দেখাচ্ছি জাস্ট বোঝার জন্য, পুরো দোকানে মাল তো দেখানো সম্ভব না ভাই।
জি জি জি, সবগুলো তো দেখা সম্ভব না, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যোগাযোগ করতে পারেন দেখার মতো।
এই যে এটা হচ্ছে ক্যারাপসিল কাপড়, 28, 30, 32।
এটা কি কাপড়ের মাল ভাই? ক্যারাপসি কাপড়। ও অনেক সুন্দর প্রিন্টের মধ্যে দেখেন ভাই, দেখার মতো। কালার আছে না বান্ডিলে ভাই?
ওই ভাই কি করছি, এক নির্ধারিত তিনটা কালার থাকবেই, 4টা 5টা 6টা থাকে, নির্ধারিত তিনটা ভাই যে কোনো মালের।
দেখেন একবারই ঘির দেওয়া, অনেক ঘের, অনেক সুন্দর মাল। এর পরবর্তীতে ভাই
এই যে এটার দাম শুনতে চান মাত্র এটা হচ্ছে আপনার 650 টাকা, 650 টাকা।
মাত্র 650 টাকা। দেখেন এটা আপনি যে কোনো শোরুমে যান, যে কোনো জায়গায় যাবেন, একবারই অনায়াসে বিক্রি করতে পারবেন।
এটা ছোট গ্রুপ আছে, বড় গ্রুপ আছে, 550, 650, 750।
কাস্টমার দেখা মাত্রই চয়েস করবে, এগুলো চয়েসফুল মাল। এবারে অনেকগুলা কালেকশন আছে দেখেন।
এটা 30-40 ভাইয়া, 30 থেকে 40। এটা হচ্ছে 8-10 বছর মেয়েদের।
এই যে বুকে চিকেন্সের কাজ দেওয়া দেখেন, অনেক সুন্দর মাল, দেখার মতন মাল,
জি, প্রতিটা মাল দেখেন কুচি শেপ দেখেন খুব সুন্দর, একদম নিখুঁত কাজ, নিখুঁত দেখেন একদম সম্পূর্ণ কালেকশন।
অনেক সুন্দর মাল। এবার ভাই, এবার ঈদে তো সম্পূর্ণ কালেকশন ভিন্ন দেখা যাচ্ছে।
আলাদা দিলে ভাই কালেকশন দেখেন শেষ না ভাই, কালেকশন কিন্তু শেষ না এবার।
দেখেন সম্পূর্ণ এবার ঈদে আনকমন কালেকশন সম্পূর্ণ।
সুতি কন, পার্টি ড্রেস কন, লিলেন কন, সম্পূর্ণ চন্ডি কন, ক্যারাপসিল কন, চিংফু কন, সব আইটেম আছে ভাই।
দেখেন অনেক আইটেমের মাল, সবগুলা তো দেখা সম্ভব না গাইস, দেখার মতন মাল।
এই যে দেখেন
এই যে দেখেন প্রিন্টের মধ্যে, এই যে আমরা আবার কালেকশনে চলে যাই। ওয়াও,
এটা 30-40 ভাইয়া, একটা কালেকশন দেখেন।
ওসাম কালার ভাই, ওসাম। এটা কালার আছে না বান্ডিলে ভাই?
জি ভাই, ভাই প্রতিটা মালে কি বলছি তিনটা কালার, আমি যদি বলেন এই বালিটা দেখাইতে, আমি বালিটা দেখাই।
বুকে অনেক সুন্দর ডিজাইন, বুকে কালার দেখেন তো বান্ডিলে কালার।
এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা কালার, ঠিক আছে?
এই যে
আমি বলছি তিনটা কালার হবে, সর্বনিম্ন চারটা কালার আছে এখানে।
চারটা কালার আছে। জি, চারটা কালার আছে,
ভাই কথার সাথে যদি কাজ মিল না হয় ভাই, তাহলে প্রতারণা বলে সেটাকে। আমরা প্রতারণা করতে চাই না, সরাসরি আমাদের দোকানে ভিজিট করে ইনশাল্লাহ দেখবেন যে আমরা যদি ঠিক কথা বলি, ঠিক মাল দেয়, ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করবেন।
তা তো অবশ্যই। জি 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 জি, কথা কাজে এক। আপনি ভিডিও স্ক্রিনে যে মাল দেখবেন ওই মালে ইনশাল্লাহ দেওয়া হবে। এরপরে কি দেখাবেন?
এই একটা মাল আছে আপনি দেখা খুললা,
এটা কি ভাই, চন্ডী কাপড়?
চন্ডি, চন্ডি ভাইয়া, চন্ডি মিটা আইটেমের শেষ নেবে, কম দামি দামি সব আইটেম আছে।
অনেক সুন্দর দেখেন,
এটা হচ্ছে 28, 30, 32, এটা দামিটা দেখাচ্ছি ভালো কোয়ালিটিটা।
সব আইটেম আছে দেখেন।
এই দেখেন বেল্ট আছে, ঠিক আছে?
দেখেন
কাজ দেখেন, বেল্ট আছে, মালা দেওয়া আছে।
অনেক সুন্দর মাল দেখেন, বুকে কাজ আছে, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এটা হচ্ছে 630 টাকা, 630 টাকা।
এটা রেট কত দিচ্ছেন ভাই? মাত্র 630 টাকা।
আর যদি বলেন এটা কিন্তু অবিকল নকলটা দেখতে চান, তাহলে নকলটা দেখা দিচ্ছি
এটা হচ্ছে আপনার দামি মাল, এটারই সেম চন্ডী কাপড়ের।
ভাই, যেটা দেখবেন ইনশাল্লাহ ওটাই পাবেন। এই যে সেম দেখা যাচ্ছে,
জি, সেম আরেকটা মাল আছে, এটা হচ্ছে কম দামি চন্ডী কাপড়ের, 370 টাকা।
এই দেখেন, এটা হচ্ছে মাত্র 370 টাকা। এটা দেখে এটা পাবেন না, এটা দেখে ওটা পাবেন না ভাই।
দেখেন যেটা দেখাবে সেটা অবশ্যই অবশ্যই।
যত গুড় তত মিষ্টি। এক কথা হচ্ছে যে আপনার মাল যত টাকা দিবেন তত সুন্দর মাল পাবেন ইনশাল্লাহ।
দেখেন এটা হচ্ছে ডুবলিটা, কম দামিটা, আর এরপরটা হচ্ছে দামিটা।
জি
দেখেন আর কি দেখাইবেন ভাই?
ভাই, কালেকশনের শেষ নেই, আরেকটা আইটেম দেখাচ্ছি ভাই, আমি বেশি বিরক্ত করতে চাচ্ছি না। এই দেখেন চন্ডির মধ্যে আরেকটা আইটেম দেখেন, বড় মধ্যে
জি, অনেক সুন্দর চন্ডী কাপড় দেখেন, একবারে নিখুঁত কাজ করা প্রিন্টের দেখেন, মাত্র 650 টাকা দিচ্ছেন ভাই।
650 টাকা ভাই। বড় মালটা পেয়েছেন 650 টাকা, 50 টাকা। জি, এটা হচ্ছে আপনার বা 34, 36, 38, একদম ফাঁকা সাইজ ভাই, ফাঁকা সাইজ।
এটা সাইজ কি ভাই? 34, 36, 38। দেখেন পাকা সাইজের মাল, গেট দেখেন, অনেক গের, অনেক গাউন।
ফিতা দিয়ে মাইফা নিবেন, কোনো সমস্যা নেই। গাউনটা দেখেন, গাউনটা এই গিটটা দেখেন, একদম এই জায়গা থেকে ওই জায়গা শেষ পর্যন্ত দেখেন
আসলে ভিডিওটা লং করতেছি না, হিউজ পরিমাণ কালেকশন দেখেন, সম্পূর্ণের উপরে মাল। আচ্ছা ভাই, এগুলা তো দেখাইছেন, এরপরে আর কোনো আইটেম আছে সুতির আইটেম ভাই?
ভাই। সুতির আইটেম অভাব নাই, এগুলো হচ্ছে পার্টি ড্রেস, বুঝছেন?
জি জি, পার্টি ড্রেস, সুতির আইটেম দেখাবেন?
এগুলো ডিজাইন শেষ নাই। সুতি আপনার দুইটা সুতি দেখাই ভাই, কাস্টমার অনেক সুতি চাইতে পারে, যেটা সুতি দেখাই আরামদায়ক যেগুলো ভাই।
দেখেন দেখেন,
এই সুতি মালটা দেখেন, এই দেখেন খুব আপডেট ডিজাইন সুতি, 22, 24, 26, খুব সুন্দর মাল দেখেন।
ওয়াও, দেখার মতন ভাই। প্রিন্টের মধ্যে দেখেন 22, 24, 26, একবারই পাকা সাইজ দেখেন, গেট দেখেন মালের।
এই আইটেমের শেষ নেই ভাই, একটা আইটেম আরেকটা আইটেম দেখাই ভাই, কালার আছে বুঝছেন, প্রতি মালের কালার আছে।
দেন আরেক, এই যে বান্ডিলে কালার আছে, প্রত্যেকটা মালের কালার আছে বান্ডিলে দেখেন।
এই দেখেন সুতি, এটা হচ্ছে 22, 24, 26।
এই যে আরেকটা, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা কাপড়টা হচ্ছে বোধহয় ইউনিটিকা কাপড় না ভাই?
না এটা ভাই এসি কটন, যে এই যে ইউনিটিকাটা হচ্ছে এটা, এই যে ইউনিটিকা, এসি কটন বলেন, ইউনিটিকা বলেন, লিলেন বলেন, সব আইটেম আছে।
এসি কটন নাই? এই যে দেখেন, দেখেন প্রিন্টের মধ্যে বুকে কাজ দেওয়া, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে বুকে কাজ করা মাল, ফিন দেওয়া, এই যে সিকোয়েন্সের কাজ করা, নিচে পাইপ দেওয়া, দেখেন পাইপের কাজ।
এই সিকোয়েন্সে যারা সিকোয়েন্সে নিতে চায় সিকোয়েন্সের আছে, এই সিকোয়েন্সের ভাই সবগুলো কিন্তু নতুন, একদম নতুন আইটেম।
ভাই এগুলো প্রাইস কোনটার কেমন দিচ্ছেন ভাই?
যদি এটা বলেন এটা 300 টাকা দেওয়া যাবে, 300, 300।
এটা মাত্র 300 টাকা।
যদি বলেন 100 টাকা সেটা দেওয়া যাবে। ওই এক কথায় বলছি, যত গুড় তত মিষ্টি।
পাইরে কাজ করা দেখেন, মাত্র 300 টাকা,
100 টাকার মালও আছে, আর 300 টাকার মালও আছে, 500 টাকার মালও আছে।
মাত্র 300 টাকা। দেখেন পাইরে কাজ করা অনেক সুন্দর মাল, দেখার মতন মাল।
জি, আমাদের কাছে একদম ছোট থেকে বড় সব সাইজ আছে। আমি একটা বড় মাল দেখাচ্ছি, আইটেমের শেষ নাই ভাই, ভিডিও বড় হয়ে যাবে সেজন্য আমি 2-3টা আইটেম দেখাচ্ছি সুতি মালের।
এই যে বড় মাল দেখাচ্ছে। জি, আই সাংঘাতিক, ওয়াও গাইস দেখেন পাইরের কাজগুলো দেখেন, দেখেন দেখার মতন কাজ।
এই দেখেন একদম গিট দেখেন, কাজ দেখেন, দেখেন একদম বড় গ্রুপ, 42 44, এটা সাইজ হচ্ছে 42 44 46,
ভাই এটা সাইজ কি ভাই? 42, 42, 44, 46 না?
44 46। জি
ওরে বাবা, অনেক বড়, অনেক বড়। দেখেন গাইস, অনেক সুন্দর মাল, দেখার মতন মাল, একবারে সম্পূর্ণ পুরাটা মাল কাজ করা।
ভাই, রেটও খুব কম
দেখেন সুতি এমব্রয়ডারি কাজ, পাখি সিকোয়েন্সের কাজ, দেখেন অনেক সুন্দর কাজ। দেখেন এটা রেট দিচ্ছেন কত ভাই?
ভাই, রেট কোনো কথা না, যত কি মাল সুন্দর হলে রেট তো দুটা বেশি হবে, তবে ওই সময় রেট বেশি না, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই, মাত্র 700 টাকা।
এই বড় মাল 700 টাকা পাইবেন, 1500 টাকা বিক্রি করে অনায়াসে।
ওয়াও,
মাল দেখেন, কাজ দেখেন।
দেখেন গাইস, মাত্র 700 টাকা আপনি এই মাল বিক্রি করতে পারবেন। একবারে নর্মালি 1500 টাকা বিক্রি করতে পারবেন নর্মালি।
জি ভাই, জি
এরপর আর কি দেখাবেন ভাই?
লিলেন একটা মাল দেখাই ভাই, দেখেন লিলেন মালটা দেখেন। আমাদের কাছে কিন্তু লিলেন অনেক বাইল আছে।
লিলেন দেখাবেন ভাই?
লিলেন আমি একটা আইটেম দেখাচ্ছি, লিলেন অনেক বাইল আছে।
ওই যে লিলেন তো এখানে দেখা যাচ্ছে, এই যে। জি
যদি বলেন যে 100 আইটেম নেবেন, 100 আইটেম 6 পিস করে নিতে পারবেন।
লিলেন তো ভাই একবারে পুরা বছর লিলেন কাপড়ের মাল চলে, আমরা জানি। এটা সাইজ কত ভাই? এটা সাইজ কি?
এটা 30-40 দেখাচ্ছি, 30-40।
30-40। দেখেন অনেক সুন্দর মাল, প্রিন্টের মধ্যে, একবারে আরামদায়ক কাপড় ভাই।
কালারও আছে ভাই, তিনটা করে কালার থাকবে।
ভাই এটাও কি লিলেনের প্রিন্টের মধ্যে নাকি?
জি জি, এটার আপনার 30-40 আছে, 52-56 আছে।
হ্যালো গাইস, দেখেন অনেকগুলো ডিজাইন আছে, হিউজ পরিমাণ কালেকশন। আমরা তো সবগুলো দেখাতে পারছি না এই মুহূর্তে। আপনাদেরকে ঠিকানা আবারও বলতেছি ভাই, ঠিকানাটা কি আবার বলবেন?
ইনশাল্লাহ ভাই, ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট, লেডিস পার্ক মার্কেট, উম্মে হাবিবা ফ্যাশন, 5 নম্বর গলি, 266 নম্বর দোকান।
জি
স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, WhatsApp নাম্বার থাকবে। ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে আমাদের এখানে আসবেন। যদি কারো না কেউ না চিনেন, সেক্ষেত্রে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সদরঘাট টার্মিনাল সামনে এসে আমাদের কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো। জি জি, আল্লাহ হাফেজ।
ওকে, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।